আসসালামু আলাইকুম সামনে তো ঔষধ মণ্ডলী আমরাজ সুর আনফাল এর একচল্লিশ নম্বর আয় থেকে এখন আলোচনা শুরু করবেন আউদু বিল্লাহ বিনাস সৈতর রাজীম ওয়ালামু আন্নামা ঘনিমতুম মেনশাইন ফাননা লিল্লাহ খুমসাহ আলিদ রসুল হে অদিল অলি দিল কুরবা ওল ইয়াতামাল মাসাকিউ নবাবনে সাবিল এং কুমতম আমান্তম মিল্লাহ ওমানসাল্না আল আব্দ ফুরকান জামান আলহ করলে সেম কদির এ জানতম বেল উদুয়াতের দুনিয়া অহম বেল উদুয়াতের কুসুয়া স্মরণ করো যখন তোমরা ছিলে নিকটতম অঞ্চলে উদুয়ামানি অঞ্চল প্রান্তর তোমরা ছিলে নিকটতম প্রান্তরে অহম বেল উদুয়াতের কুসুয়া এবং তারা ছিল দূরবর্তী প্রান্তরে উদ উদয়ামানী প্রান্তর কুসুয়ামানি দূরবর্তী অর্থাৎ মদিনা থেকে নিকটতম অঞ্চলে মুসলমানরা অবস্থান করছিল আর ওরা ছিল দূরবর্তী অঞ্চলে মনে করে এই উত্তর তো মদিনা তো মুসলমানরা এখানে অবস্থান করছে আর ওরা কাফেররা এই দক্ষিণে দূরবর্তী অঞ্চলে তারা অবস্থান করতেছিল বদরের দক্ষিণ পাশে একটা টিলের অপরদিকে দিকে। এটা উদুয়াতুল কুসুয়া দূরবর্তী অঞ্চলে আর রাখবো আসফালা মেনকুম এবং রাখবো মানে উষ্ট্রাহী মানে ক্যারাভান যেটাকে বলা হয় উটের আরোহীরা উটের আরোহীরা ছিল তোমাদের নিম্ন দেশে আসফলা মেনকুম মানে উট উটের যে উটের কাফালা নিয়ে এটা নিম্ন দেশে অর্থাৎ বদরের নাডুই করা পশ্চিম দিকে লোহিত সাগরের তীরবর্তী হয়ে দিকদের ঘোরিয়া একেবারে জোহফা হয়ে ওখান থেকে মক্কায় সোদা রাস্তা ধরছে তাহলে এখন আল্লাহ বিবরণটা দিলেন যে তোমরা ছিল নিকটতম অঞ্চলে ওরা ছিল দূরবর্তী অঞ্চলে আর উষ্টারোহী উঠে যারা আরোহণকারী ছিল আবু সিবেনের কাফেলা এরা ছিল নিম্না অঞ্চলে অর্থাৎ লোহিত সাগরের তীরবর্তী অঞ্চলে তারা ছিল এভাবে আল্লাহর বিবরণটা দিলেন আল্লাহ বলেন ফিল তাওয়াত্মিয়াদ যদি তোমরা পরস্পর ওয়াদা করতে আদা মানে পরস্পর ওয়াদা করা যে আমরা অমুক দিন যুদ্ধ করব। তোমরা আমরা আসবো অলাও তাওয়াত যদি তোমরা পরস্পর প্রতিশ্রুতি দিতে একে অপরকে ফিল ফিল্মিয়াদ অবশ্যই তোমরা মতভেদ করতে এই প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা মতভেদ করতে তোমরা ওখানে আসতে না বলতে আমরা পারবো না আমরা এখনও ওদের সমকক্ষ হই নাই বিভিন্ন রকম কথাবার্তা তোমাদের মধ্যে সৃষ্টি হতো অবশ্যই তোমরা মতভেদ করতে মিয়াদে তোমাদের প্রতিশ্রুতির বিষয় ওলা কিল্ল আল্লাহ আমরান কানা ফুরা বরং ফয়সালা করে দিলেন আল্লাহ তালা ইয়াকজি কাজে একদিনই ফয়সালা এর থেকে কাজই বিচারক বরং ফয়সালা করে দিলেন আল্লাহ তালা এমন একটা কাজ কানা মাফুলা যেটা চূড়ান্ত করা হয়েছিল যেটা অর মতো ছিল যেটা ইতিপূর্ব থেকেই হয়েই ছিল মাফুলা মানে যেটা ইতিপূর্বেই হয়েই ছিল চূড়ান্তকৃত ছিল কেন লইহলেখা মান হালাকান আন বাইয়ে না যাতে ধ্বংস হয় মান সে হালাকা যে ধ্বংস হবে আম বাইয়ে নিতেন উজ্জ্বল প্রমাণের মাধ্যমে এটা জন্য করলেন যে ধ্বংস হওয়ার যে সে উজ্জ্বল প্রমাণের মাধ্যমে ধ্বংস হবে ওইয়াসিয়া মান হাইয়া এবং জীবিত থাকবে যে জীবিত থাকার উপযুক্ত নাতেন উজ্জ্বল প্রমাণের মাধ্যমে তাহলে মোমেনরা তারা জীবিত থাকবে উজ্জ্বল প্রমাণের মাধ্যমে আর ওরা উজ্জ্বল প্রমাণের মাধ্যমে ধ্বংস ওরা ধ্বংস ধ্বংসশীল ওরা আল্লাহ কাছে তো দোয়াই করেছিল যে সত্য দলকে আল্লাহ আপনি বিজয় দান করবেন এই দোয়া করেই তো কাপাঘর থেকে ওরা বেরিয়ে আসছিল বদরের দিকে আল্লাহ আলা সামিউন আলিম এবং নিশ্চয় আল্লাহ তালা অবশ্যই সামিউন অবশ্যই শ্রবণকারী আলিম এবং তিনি মহা জ্ঞানী আলেম হল সাধারণ জ্ঞানী আলেম আর আলিম হল মহা জ্ঞানী মানামেকা কালিরা স্মরণ করো যখন দেখিয়েছিলেন আপনাকে কাফেরদেরকে দেখিয়েছিলেন আপনাকে আল্লাহ তালা শ্রী মানামেকা আপনার নিদ্রার মধ্যে কালিলা অল্প সংখ্যক মানে রাসুস আসাম স্বপ্নে ওদেরকে অল্প সংখ্যক দেখেছে অল্প লোক মোশেকরা স্মরণ করো যখন দেখিয়েছিলেন আপনাকে ওই কাফেরদেরকে আল্লাহ তালা ফি মানামেকা আপনার নিদ্রার মধ্যে কালিলা অল্প করে অল্প সংখ্যক অলাও আরাকা হুম যদি আল্লাহ দেখাতেন আপনাকে তাদেরকে ওই কাপেরদেরকে কাশিরা অনেক লা ফাঁসিলতম তাহলে অবশ্যই তোমরা মনোবল হারাতে আল্লাহ তানাজায়াতম এবং অবশ্যই তোমরা তর্ক বিতর্কে লিপ্ত হতে ফিল আমরে এই বিষয়ের এই কাজ কাজ সম্পর্কে এই বিষয়ে কেন্লা সাল্লামা বরং আল্লাহ তালা এর থেকে তোমাদেরকে নিরাপদে রেখেছেন আল্লাহ রসুল স্বপ্নে ওদেরকে দেখছে মানে কম মানে ওরা যে এক হাজার এটা দেখে নাই হয়তো মুসলমানদের দ্বিগুণ দেখতে পারে এভাবে স্বপ্নে কম দেখাইছেন আল্লাহ ইন্দে আলিমুম বিজাতি শুধু ঋষি আল্লাহতালা সকলের অন্তর্জামী অন্তরে যা আছে তা সম্পর্কে তিনি জানেন ওয়াইমু হুম এজাল তাকাইতুম ফি কারিলা স্মরণ করো যখন দেখিয়েছিলেন তোমাদেরকে ওই কাফেরদেরকে এজাল তাকাইতুম যখন তোমরা তাদের সাথে সম্মুখ যুদ্ধে অবতরণ করতেছিলে করেছিলে যখন তোমরা তাদের সাথে মোকাবেলা করেছিলে মিলিত হয়েছিলে তখন আল্লাহ দেখাইছেন ফি আইউনিকুম কালিলা তোমাদের চোখে কম যুদ্ধের মাঠেও মুসলমানরা তাদেরকে কম দেখেছে তাদের সংখ্যা তার তুলনায় মুসলমানরা তাদেরকে যুদ্ধের মাঠেও কম দেখেছে রাসুলকে স্বপ্ন দেখানো হয়েছে এবং যুদ্ধের মাঠেও দেখেন আমাদের ওয়েজ ইউরি কুমহোম এখানে বহু বছর সব মুসলমান যখন দেখিয়েছেন তোমাদেরকে হোম ওই কাফেদেরকে হ্যাঁ এজাল তাকাইতুম যখন তোমরা দুদল পরস্পর মিলিত হয়েছিলে ফি আয়ুনেকুম তোমাদের চোখে কালিলা অল্প তোমাদের চোখে তাদেরকে তোমরা অল্প দেখেছিলে আর ওই কাল্লিলুকুম ফি আয়ু এবং তোমাদেরকেও কম দেখিয়েছেন তাদের চোখে আর তাদের চোখেও তোমাদেরকে কম দেয় তারাও দেখছে সামান্য সংখ্যক তো এটা না দেখলে তো যুদ্ধটা বাঁধবে না ও কাল এবং কম দেখিয়েছেন তোমাদেরকে ফি নিম তাদের চোখে কেন এটা আল্লাহ করছেন লিয়াকজি আল্লাহ আমরান কানা মাফুলা যাতে চূড়ান্ত করতে পারেন আল্লাহ তাআলা এমন একটি কাজ যে কাজটা ইতিপূর্বেই চূড়ান্ত হয়েছিল যেটা সম্পন্ন করা হয়েছিল যেটা এভাবেই হবে অল্লা আল্লাহ জল এবং আল্লাহর কাছে সমস্ত কাজ ফিরে আসবে সমস্ত কর্মগুলি আল্লাহর কাছে ফিরে আসবে ইয়াঈহল্লাজি না আমা নুহ মান্দারগণ এ লাকি তুম ফিয়াতান ফাসবুতু যখন তোমরা মিলিত হও কোনো দলের সাথে তখন তোমরা ফাসবুতু তোমরা দৃঢ় থাকো তোমরা প্রতিষ্ঠিত থাকো অজকরুল্লাহ এবং তোমরা স্মরণ করো আল্লাহকে কাশিরা বেশি বেশি করে আল্লাহ কুমতুফলে হন সম্ভবত তাহলে তোমরা জয়যুক্ত হতে পারবে যুদ্ধের মাঠ থেকে যারা তোমরা পলায়ন না করো তোমরা দৃঢ়ভাবে যুদ্ধের মাঠে অবস্থান করবে ও আতিউল্লাহ উল্লাহ রাসুল এবং আনুগত্য করো তোমরা আল্লাহর এবং তার রাসুলের ওলা তানা এবং তোমরা আপোষে ঝগড়া করো না আপোষে ঝগড়া করো না তাহলে ফাতাফ সালু তাহলে তোমাদের মনোবল হারাবে অর্থাৎ বা রি হকুম এবং চলে যাবে তোমাদের শক্তি তোমাদের যে একটা মনের শক্তি এই শক্তিটা চলে যাবে মানে এখানে শক্তি আসবিরু তোমরা ধৈর্য ধারণ করো ইনল্লাহ মায়া সাবিরিন নিশ্চয়ই আল্লাহ তালা মা সাথে আছেন সাবিরিন ধৈর্য আল্লাহ তখনো তোমরা দিই তোমরা হবে না তাদের মতো খারাজু মেন দিয়ারিন যারা বের হয়েছে তাদের ঘর থেকে বাতারা অহংকার সহকারে রিয়া এবং মানুষকে দেখাবার জন্য যে আমরা এবার মুসলমানদেরকে শেষ করে দেব নাস মানুষকে দেখানোর জন্য ওই আসুন সাবল এবং তারা বাধা দিয়েছে আল্লাহর রাস্তা থেকে মুসলমানদেরকে মোমেনদেরকে সব সর্বক্ষেত্রেই তারা আল্লাহর পথে বাধা দিয়েছে আল্লাহ বেমা ইয়া মালুনা মহেদ আল্লাহ তালা যা কিছু তারা করে মহেদ পরিবেষ্টন করে রেখেছেন তাদের আমলগুলি সব আল্লাহ আল্লাহতালা পরিবেষ্টন করে রেখেছেন ওয়েদাইন আলাম শৈতান ও হম স্মরণ করো যখন সুসজ্জিত করেছিল তাদের জন্য শয়তান তাদের কাজকে তাদের কাজকে শয়তান সুসজ্জিত করেছিল এই শয়তান হল মানে ওরা যখন যুদ্ধে রওনা হবে মক্কার মর্শিকরা তখন তাদের মনে একটা ভয় ছিল যে কেনানা গোত্রের সাথে আমাদের বিবাদ আছে আমরা সবাই যুদ্ধে বের হয়ে গেলে ওরা আমাদের পরিবার পরিজনের উপর আক্রমণ করতে পারে তখন শয়তান ওই কেনানা গোত্রের এক নেতা তার নাম সারাক এমনে মালেক তার সুরাত ধরিয়া আইসিয়া বলে যে আমি কেনানা গোত্রের নেতা তোমরা আমাকে চেনো তো কেনানা লোকেরা তোমাদের উপরে আক্রমণ করবে না এটার দায়িত্ব আমি নিলাম তোমরা নিশ্চিতে নিশ্চিন্তে তোমরা বদরে চলো আমিও যাব তোমাদের সাথে এভাবে শয়তান অবয় দিয়ে তারপর তাদেরকে নিয়ে রওনা করলো এই কথাটা বলছেন যখন সুসজ্জিত করেছিল তাহম তাদের জন্য শৈতান তাদের কাজ অকলা এবং বলেছিলেন লা লাকুম লেওম লা আলেবার নয় কেহ বিজয়ী নয় কেউ জয়যুক্ত হবার আলাইকম লাকম তোমাদের উপরে আলিয়মা আজকের দিনে মেরান্নাস কোনো মানুষ আজকে তোমাদের উপরে কোনো মানুষ জয়যুক্ত হবে না কেন অন্যী জারুল রকম আমি তোমাদের প্রতিবেশী আমি তোমাদের সাথে আছি কাজী আজকের দিনে কোনো মানুষ তোমাদের জয়যুক্ত হবে না এরপরে ফালাম্মা তারা তেল ফেয়াতানে অথবা যখন দেখল ফেয়াতানে দুটি দলকে মুসলমান এবং মুসিদ দু দলকে আলে আকে বাইহে তখন সে গোড়ালি প্রদর্শনপূর্বক পালাতে শুরু করল অকল এবং বলল ইন্নি বারিউম মেনকুম আমি অসন্তুষ্ট তোমাদের থেকে বারিউন মানে অসন্তুষ্ট মেনকুম তোমাদের থেকে ইন্নি আরা নিশ্চয় আমি দেখি মা তারাও না যা তোমরা দেখো না হ্যাঁ এমনি আকাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আল্লাহ সাদুদ্দুল্লা কাপ আল্লাহ তালা কঠিন শাস্তিদাতা মানে বদরের যে একটা ফেরেশতা আল্লাহ নামাবেন এটা বদরের প্রান্তরে এই পাহাড়ে যখন এই ফ্রেস্তারা সাদা কালো ঘোরার উপরে সওয়ার হইয়া মেঘের মধ্যে যখন এই ফেরেস্তারা অবতরণ করতেছিল তখন এটা শয়তানের দেখতে পাইছে যে ফেরেস্তার নামতেছে তো দেখে ও বলল কি যে আমি যা দেখি তোমরা তা দেখো না আমি আল্লাহকে ভয় করি আল্লাহ কঠিন শাস্তি দেয় তাই এই বলে শয়তান তখন জাহেলের ভাই থারেসেফ নাহ হাত ধরা ছিল বলে আমাকে ছাড়ো এই বলে হাত ছাড়া ও ছাড়বে না কেন ছাড়বো তুমি আমাদের সাথে থাকবে না তাকে বুকে ঘুষি মেরে ফেলাই দিয়ে ওখান দিয়ে দৌড় একেবারে যাই লোহিত সাগরে ঝাঁপাই পড়ছে শয়তান এই কথাটা এখানে বলছে